আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়াবারকাতু। আপনি কি গত রাতে স্বপ্নে ভাঙ্গা কবর বা পুরনো কবর স্থান দেখেছেন? ঘুম ভাঙ্গার পর থেকেই কি মনের ভিতরে অজানা ভয় কাজ করছে? যদি উত্তর হ্যাঁ হয়, তবে এই ভিডিওটি আপনার জন্য অন্তত গুরুত্বপূর্ণ। স্বপ্ন ভাঙ্গা কবর দেখা সাধারণত কোনো স্বপ্ন নয়, এটি আপনার জন্য একটি বড় সতর্কবার্তা হতে পারে। আজকে ভিডিওতে আমরা জানাবো স্বপ্নে ভাঙ্গা কবর দেখলে আসলে কি হয় এবং তৎক্ষণাৎ আপনার কি করা উচিত। মূল আলোচনায় শুরু করা যাক আজকের ভিডিও। স্বপ্নে বা খবনামা অনুযায়ী কবর সাধারণত আখিরাতের কথা স্মরণ করিয়ে দেয়। তবে যদি কেউ স্বপ্নে ভাঙা কবর দেখেন, তবে এর কয়েকটি ইঙ্গিত হতে পারে। ১ নম্বর, এটি আপনার কোনো বড় বিপদ বা অসুস্থতার সতর্কবার্তা হতে পারে। ২, আপনি হয়তো কোনো গুনাহের কাজে জড়িয়ে পড়েছেন, যা থেকে ফিরে আসার জন্য আপনাকে ইঙ্গিত দেওয়া হচ্ছে। ৩, অথবা আপনার মৃত্যু আত্মীয় স্বজন আপনার কাছে দোয়া বা সদকার আশা করেছে। মনে রাখবেন, ভাঙ্গা কবর দেখা মানেই আপনার জীবনের সুরক্ষা পেশারির ফাটল ধরা, তাই একে অবহেলা করবেন না। সাধারণত করণীয়, এমন স্বপ্ন দেখলে ভয়ের কিছু নেই, তবে সতর্ক হবেন। ঘুম থেকে উঠে বাম দিকে তিনবার থুতু ফেলবেন। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়ুন। সাবধানতার সমাধান, সাধ্যমতো কিছু সদকা গরিব দুঃখীকে দান সদকা করে দিন। সদকার সব বিপদ কাটিয়ে দেয়। আল্লাহর কাছে তওবা করুন এবং নফল নামাজ পড়ুন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে অন্যদের সতর্ক করুন। আর এমন রহস্যজনক স্বপ্নের ব্যাখ্যা জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আল্লাহ আমাদের সবাইকে হেফাজত করুন, আমিন।